বছর শেষ, তবে এই বছর সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছে ভারতের পাঁচ তারকা প্লেয়ার। চলুন একে একে বিস্তারিত দেখে আসা যাক। রবিচন্দ্রন অশ্বিন বর্ডার গাভাস্কার ট্রফির মাঝপথে আচমকা অবসর ঘোষণা করেন ভারতের তারকা স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। দু হাজার দশ থেকে দীর্ঘ চোদ্দ বছর ভারতের জার্সিতে খেলেছেন, বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি সবই জিতেছেন। Shikhar Dhawan গত শনিবার চব্বিশ আগস্ট সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে আন্তর্জাতিক ক্রিকেট সহ সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন Shikhar Dhawan. দীর্ঘদিন ভারতীয় দলের থেকে ব্রাত্য থাকার পর এই সিদ্ধান্ত নেন টিম ইন্ডিয়ার প্রাক্তন বাঁহাতি ওপেনার। দীনেশ কার্তিক দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে শেষবার খেলেছিলেন ভারতীয় দলের হয়ে। দু হাজার চব্বিশ সালের আইপিএলের পর সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেন টিম ইন্ডিয়ার তারকা উইকেটকিপার ব্যাটার। ঋদ্ধিমান সাহা দীর্ঘদিন ধরে ভারতীয় দল থেকে ব্রাত্য ছিলেন তারকা উইকেটকিপার ঋদ্ধিমান সাহা। ধোনি পরবর্তী জামানায় টেস্ট ক্রিকেটে উইকেটের পিছনে ভারতকে নির্ভরতা দিয়েছিলেন বাংলার ঋদ্ধি। তিনিও এই বছর সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন। কেদার যাদব এই বছর আন্তর্জাতিক ক্রিকেট সহ সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেন ভারতের middle order batter Kedar Jadhav. দীর্ঘ বছর ধরে দলের বাইরে ছিলেন তিনি, অবশেষে নেন বিদায়ের সিদ্ধান্ত।